করিম করিম
Bye দাদু।
করে যাবো।
ওই।
আহ তাহলে বেচাকেনা কিরকম হয়? ভালো হয় নাকি?
হুম,
বেচাকেনা কিরকম হয়?
না লোক নাই রাস্তা,
চলে কোনো রকম নাকি?
ওই হয় মোটামুটি শর্ট ডেরেক দিয়ে এলা পোষায়।
আচ্ছা। ও, ওই নুন তেলের খরচ।
হুম,
বাড়ি এখানেই নাকি?
ওই তো ওইটা বাড়ি।
ও, এইটা বাড়ি না? টিনের বাড়িটা?
হুম হুম,
এটা সামনেরটা। হুম। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
সকালে খাওয়া দাওয়া? ভাত?
সকালে খাওয়া দাওয়া তো ভাত
ভাত নাকি? সকালে ভাত।
একবারে সন্ধ্যা।
আর দুপুরে?
হ্যাঁ, দুপুরে খাই না, এই তো এখন খাবো, এখন রান্না হচ্ছে।
দুপুরে চা বিস্কুট। আচ্ছা আচ্ছা। ও সকালে কি হয়েছে তাহলে, নাস্তা না ভাত?
সকালে কিছু না, খালি চাটা খাইছি।
আর দুপুরে ভাত।
দুপুরে ভাত আর সন্ধ্যায় একবার।
আর সন্ধ্যায় ওই একবারই? আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
সন্ধ্যায় যদি ইচ্ছা হয় খাওয়ার তাহলে খাই, না হলে নেই, না হলে ওই চা বিস্কুট খাই দেয় বাস।
আচ্ছা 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 আচ্ছা।
ওরকম খাওয়া যাচ্ছে না,
ও,
একবার খালি শেষ।
হুম হুম হুম। তো ঠাকুমা আছে আবার না আপনি একাই?
না, বাড়িওয়ালি আছে, বাড়িওয়ালি আছে, মেয়ে আছে, নাতনি আছে।
বাড়িওয়ালি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ের বিয়ে
ঝামেলা ক্লিয়ার?
সব কিলা।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন তো তাহলে আর কি এইভাবে যা হবে হবে।
হুম, ওই নিজে চা খাই,
হুম। মানুষকে খিলাই।
মানুষ খুব খিলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে লাভের অঙ্ক তো আমার নাই, ওই নিজে খাওয়া শিখছি বলে চা লাগে, আর পরের দোকানে কিনতে গেলে আবার পয়সা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পয়সা লাগবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা তো ঠিক।
তো একটা দুটো তো চা আমাদের হয় না, মোটামুটি 6-7টা চা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তাহলে 7টা চা খাওয়া গেলে 7 5 35 টাকা কোথায় পাবো?
হুম। আর এইভাবে যা হয়, কাস্টমারেরও দুটো টাকা হচ্ছে, নিজেরও হচ্ছে, যা যদি এইভাবে শোধবাদ হয়ে যায় তাও ঠিক আছে।
এইভাবে করি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
টাকা তো আর লাগাচ্ছে নাই।
আর ঘর থেকে তো লাগছে না,
হ্যাঁ। না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এইটাই আর কি। দুধ ফেলা গিয়েছিল না, জল
না ওই চাটা একটু মনে পড়ে গেছিলো। ও বলছে চা পড়ে গেছিলো, বলছে হাওয়াতে পড়ে গেছে।
চা পড়ে গেছিল না।
তাহলে একটা চা খান, আমি দিয়ে দিচ্ছি এটা। খান, একটা চা খান, আরেকটা খান।
হ্যাঁ কেন?
না না, খান, একটা খান, চা খান, ওটা আমি দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এটাই বাড়ি তাহলে আপনার, না?
হুম হুম।
এটাই বাড়ি আপনার? ও,
ছেলেকে বিয়ে দিচ্ছি, ছেলের আবার তিনটা মেয়ে, ওরা আলাদা খায়, আমরা আলাদা।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। ও, তাহলে আপনারা কি এই দুই বুড়া বুড়ি আলাদা নাকি?
একটা মেয়ে আছে আর কি, ছোট মেয়ে।
আচ্ছা। ও, ও মেয়ের বিয়ে দেননি নাকি?
ওই ছোট মেয়েটা না, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
ও মানে এখানেই থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছেই থাকে।
হ্যাঁ, তার মানে আমাদের কাছে থাকে।
আচ্ছা, ঠিক আছে।
ওর বিয়ে দিয়েছিলাম, মানে ওই পরিবারটা খুব খচ্চরে পরিবার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, ভালো পরিবার না।
হুম, ওই জন্য নিয়ে আসছি আর কি।
ও, তো এখন ভাগ্যে খারাপ থাকলে আর কি হবে।
হুম,
ও
মানে এত নোংরা পরিবার, আমি জানি না যে এরকম ওদের ব্যবহার নীতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হয়, ওটা হয়।
আমার মেয়েকে একবার মারে ঘরের ভিতরে ফাঁসি লাগাই দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাড়ার লোকে দেখছে, তারপর আমাদেরকে ফোন করছে, তারপরে আমরা গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তখনই তো কেস করে দিতে চাইছিলাম, তখন দিলাম না, মেয়েও দিতে চাইলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাড়িতেই খাইতে যখন হবে তো থাক, এবারকার মনে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আবার বারবার ওই কেসেই এবার কেস করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো না রাখাই ভালো তাহলে।
ওই জন্য মেয়েকে এখানে রাখ না রাখা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটাই। হুম
মেয়ে আমার কর্মী, মেয়ে তো আর অকর্মিক না।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়ে আমার এই যে এক নাম কীর্তন করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ।
কীর্তনে গেছে, একবার গেল 18 দিন কীর্তন করে আসলো টানা।
টানা। আচ্ছা আচ্ছা।
এবার আবার গেছে 3 দিনের প্রোগ্রাম।
হুম। আচ্ছা
তো বলছে 3 দিনের প্রোগ্রাম আছে বাবা, আমি 3 দিনের ভিতরেই চলে আসবো, 4 দিনের মাথায় চলে আসবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, কালকে আবার ফোন করলাম, আবার 3 দিন, আবার 6 দিন, আবার ফের বাড়বে নাকি ভগবান জানে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। ওটা তো কোয়া যাবে না, হইতে আছে কীর্তন।
হুম হুম, ওদের টানা কীর্তন মোটামুটি বৈশাখ মাস অবধি চলে গেছে,
ব্যাস। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
জেঠ মাসের কিছুদিন।
আচ্ছা, ওই বর্ষার আগ পর্যন্ত আর কি, বর্ষার পরেও হয় অনেক জায়গায়।
হুম, হয়।
হ্যাঁ, বর্ষার পরেও, বর্ষার পরেও। আর এগুলো তো কীর্তনেরই মাস, কীর্তনেরই মাস।
হ্যাঁ, আর ও আবার কীর্তন যে করে লাইট 12।
হুম হুম।
ওদের কীর্তন তো আমাদের গ্রামে নাই তো, ওদের কীর্তন সব বিহারে আর শিলিগুড়িতে, রায়গঞ্জে, তারপরে ইয়াতে, এই দূরে দূরেই সব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব দূরের কীর্তন।
দামও আছে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো থাকে। তাহলে চান করতে গেছিলেন আবার এখানে?
ওরা
এখানে চান করতে যান নাই?
চান করতে যায়নি, যাবো পরে।
আচ্ছা আচ্ছা, পরে। হ্যাঁ,
হ্যাঁ, সে আবার ডাইরেক্ট হয়ে গেছে,
কি যে?
ডাইরেক্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা ডিস্টার্ব আছে নাকি?
হুম,
লাগা দেবো নাকি আমি?
থাকতে থাকতে আবার ডাইরেক্ট।
আচ্ছা, হয়েছে তো, চালু হয়েছে।
হ্যাঁ, ঘুরে গেছে।
আচ্ছা
এটা খুলে দিলে আবার ঘিরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর লুজ কানেকশন আর কি।
হ্যাঁ, লুজ কানেকশন।
আচ্ছা আচ্ছা, খান চা খান।
এখন মানে এটা ঠান্ডা হোক, আবার ঝাড়াঝাড়ি করলেই আবার ফের ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আপনার বুদ্ধিটা আমার ভালো লাগলো।
হুম
চায়ের নেশা আছে যেহেতু, আপনি চায়ের দোকান দিয়ে দিয়েছেন, বাস।
হুম,
না ঠিক আছে, বুদ্ধি ভালো।
কি করে আমি অনেক দিন ধরে চা দোকান করি, অনেক দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি যখন পূর্ণা বাড়িতে ছিলাম খোনাহাটে, আমার তো খোনাহাটে বাড়ি ছিল কিনা, খোনাহাটে আমাদের জন্মস্থল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা বাংলাদেশে বাংলাদেশে নয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এদিককারই।
এইদিকখানে খোনাহাট ছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খোনাটা আমাদের ভাগিদারে ভাগিদারে গন্ডগোল আছে, গন্ডগোল হয় মানে যার নামে গন্ডগোল হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো রাস্তার পাশেই, হ্যাঁ, ওরা একটু ভিতরে, আমার সঙ্গে মানে চোখ চাড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এরকম দোকান দিই, করি খাই, হ্যাঁ, ওদের ওইটাই চোখে লেগে গেল, এমন চোখে লাগে গেল। আমি হ্যাঁ কাকু দিই, কারো বাড়ি যাই না, কিন্তু কেনা বেচা আমাদের ভালো হয়েছিল
ওটাই অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না এখানেও হ্যাঁ হ্যাঁ, হুম
মানে এরকম রাস্তা, এরকমই আমার বাড়ি, রাস্তায় দিয়ে লোক চলাফেরা করে, হাট আছে, বাস আমি দোকান করি।
হুম, আচ্ছা আচ্ছা,
ওখানে আমার মোটামুটি 35 বছর দোকান করি।
35 বছর। ও,
ওখানে 35 বছর। তারপর এখান থেকে ওখান থেকে গন্ডগোল করে চলে আসলাম,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসে এইখানে বাড়ি করলাম, জমিটা কিনলাম, ওইটা জায়গা বিক্রি করে দিই, বিক্রি করে দিয়ে এইখানে বাড়ি করলাম, বাড়ি টাড়ি করে তারপর এইখানে দোকান করলাম, ওই যে বাস ঝাড়ে ওখানে, ওই যে মিষ্টি দোকানটা, ওই যে মিষ্টি দোকান করতেছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ওইখানে, ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই পাশে রাস্তার ধারে পশ্চিম পাশে, ওইখানে করলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম,
ওইখানে মোটামুটি 10-12 বছর ওখানেই করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টির দোকান।
না, চায়ের দোকান।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে আর কি।
তারপরে আমার ছেলেটা বলে মিষ্টি দোকান করবে, তাহলে মাত্র দুর্গাপূজাটা করলো, তারপরে আর ঋণ টিন করে টরে একাকার করে দিয়ে ও তখন বাইরে চলে গেল।
হ্যাঁ, শেষ। হ্যাঁ, ও করবেন আর?
না করবে না বলে।
ও, ভালো লাগে না।
আমাদেরকে তো মহাজনে ঢুকাই দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যে একটা মহাজন কাছে আপনি যেমন মহাজন হোলসেলার, আপনার কাছে মাল নিয়ে আসলাম বাকি থেকে, তাহলে পয়সাটা দিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাকি তোমাকে দিতে হবে, দিতে হবে।
তো ও বাস ঋণ করে দিয়ে ও ভাগারাম।
আহ,
তারপর তো আপনি অবশ্যই আমাদের উপর চাপ দিলেন।
হ্যাঁ, আচ্ছা, চাপ একটা পড়বে, হ্যাঁ চাপ পড়বে যেহেতু।
আপনি এমন চাপ দিলেন, আমাকে টাকা লাগবে, দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আবার বন্ধন নিয়ে লোন পরিশোধ করছি ওইগুলো, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ও,
এমন চাপে ফেলে দিল, মানে জায়গাটাও ছাড়ালো।
হ্যাঁ,
ওই জায়গাটা এখন 1000 টাকা ভাড়া মাসে, আমি ছিলাম মাত্র 500 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ওদের যা নজর লেগে গেলো ওই যে মিষ্টি দোকানটা যেটা দিচ্ছে আর কি, ওর এমন নজর লেগে গেল তো মানে 1000 টাকা ভাড়া দিয়ে নিয়ে নিল।
হুম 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 হুম, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু 1000 টাকা দিয়েছে, তাহলে আমাদের পোষাবে না।
ও, হুম,
ওখান থেকে তখন এখানে চলে।
না ঠিক আছে, না আপনার এইগুলাই চলবে ভালো, এইগুলা এখানে চালালেই।
হ্যালো হ্যালো, হ্যাঁ কি রে?
কোথায় বাড়ি ঠাকুমা? বাড়ি কোথায়? হ্যাঁ, ও ভান্ডার। তো এখানে কি চান করতে আসছেন নাকি মেলায়? হ্যাঁ, আমাদের বাড়ি তো এই তো এইদিকে কালিয়াগঞ্জে।
কি খবর ভাই? মই হচ্ছে দুখান ওটার সঙ্গে পারি
কেন, কি যে আপনার? হ্যাঁ,
তোর বাপ মা আছে,
আচ্ছা আচ্ছা,
বাপ মোর বেটা আছে, মোর বেটা, মোর বেটার শোক আছে।
হ্যাঁ, ও কি করবেন আর, এখন তো মানে দিন দুনিয়া এরকম হয়ে গেছে, কি কি করবেন আর, কিচ্ছু করার নেই।
এটা কি করবেন? একদিন যা থাকবো বেশি আমি দিয়া।
ও।
তো একটা ইয়ে খান, চা বিস্কুট খান।
খাম পরে, পরে খাম।
হ্যাঁ না খান, খান, আমি দিয়ে দেবো, এটা খান।
খাইছো মুই। না, মোক পয়সা দে, মুই পরে খাম।
হুম।
তিনটা থাকবে।
ইতনে এদিকে থাকবেন
কেউ নাই। নাতি যখন তো মোক ধাক্কা দিয়া না ফেলা দিছে মোক আর নাতি তো।
না? ও, তো ভালো অসুবিধা। ধাক্কা দিয়ে দিয়েছিল আর নাতি?
মোর নাতি
ও, কি করবেন আর, কান্দেন না, কান্দেন না। দাঁড়ান। হুম, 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 50,000। হুম হুম হুম। ঠিক আছে, মন খারাপ করেন না, কি করবেন আর।
কান্দছে, বেড়াচ্ছি।
হুম।
কালকে সকালটা খারাপ ছিল, করে বেড়াচ্ছি।
হুম, না না না,
কিছু আমি না করিনি কারণ।
হ্যাঁ, কি করবেন আর, দুনিয়াটা এরকম হয়ে গেছে, আর কিছু করার নাই, দুনিয়াটা এরকম। থাকেন, হ্যাঁ, খায় দেয় চলে যান, বাড়িতে চলে যাবেন।
চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে চলে যান। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
ভাই।